আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আটা আর আলু দিয়ে দারুণ মজাদার খাস্তা নাস্তার রেসিপি শেয়ার করেছি। বিকালে চায়ের সাথে জাস্ট ফাটাফাটি একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, চার পাঁচটা আলু বড় সাইজের সেদ্ধ করে নিয়েছি। তিন দুই টেবিল চামচ তেলে আলুটাকে হালকা আধা ভাঙা করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আধা চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া না থাকলে আপনি স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক মজা লাগবে খেতে। দিয়ে দিব এক টেবিল চামচ ধনেপাতা কুচি। দু মিনিট ভাজা ভাজা করে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এই ফাঁকে ময়দার ডো তৈরি করে নিই চলুন। নিয়ে নিয়েছি দুই কাপ আটা, অবশ্যই প্যাকেটের আটা ইউজ করবেন আপনি এখানে। দিয়ে দিলাম আধা চা চামচ কালো জিরা আর এক চা চামচ লবণ। এখন মেখে নিয়েছি শুকনো উপকরণ। দিয়ে দিলাম তিন টেবিল চামচ তেল। এখন ময়ান দিয়ে নেব ভালো করে। ভালো করে ময়ান দিয়ে নেবেন। দেখুন ব্রেড ক্রামের মতো ঝুড়ে ঝুড়ে হয়ে গেছে। মুঠি করলে দলা পেকে যায় আর হালকা প্রেস করলে আবার গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তার মানে এটা ডান হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে গুলে নেব। এই ডোটা কিন্তু শক্ত থাকবে, আটা বা পরোটার মতো নরম হবে না, একটু শক্ত হলেই ভালো হবে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন নরম হয়ে গেছে। এখন তিনটা লেচি কেটে নিয়েছি। এখন বড় করে একটা রুটি তৈরি করে নেব। দেখুন এরকম পুরুত্বের হবে। এখন পিৎজা কাটার অথবা ছুরি দিয়ে এভাবে কেটে নেব। আমি ছোট ছোট করে তৈরি করব, এই জন্য ছয় ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন কিভাবে করছি। আপনি বড় করে করলে চার ভাগ করেও নিতে পারেন। এখন এই যেই পাশটা তেল পানি লাগিয়ে নিয়েছি সেই পাশটাকে দেখুন নিয়ে এসে জোড়া লাগিয়ে দিব। এই সিঙ্গারার পুরটা খুবই সোজা, এটাও সিঙ্গারাটা বানানো। দেখুন চেপে চেপে জোড়া লাগিয়ে দিবেন, তারপরে পুর ভরে দিতে হবে। এখন দেখুন কিভাবে করছি। সিঙ্গারাটাকে এভাবে প্রথমে সিল করে নিতে হবে। চাইলে আপনি এখানে একটু পানি ইউজ করতে পারেন, পানি দিয়ে তারপর লাগিয়ে দিতে পারেন। এটা এভাবেই হয়ে যায়। দেখুন আমি কিভাবে করছি। এভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে এরকম করে দেখুন সিল করে দিতে হবে, যাতে কোনো ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু পুরটা বের হয়ে যাবে তেলে। এ দেখুন ভালো করে বেশি করে ফিলিং দেওয়াতে সিঙ্গারাটা কত সুন্দর শেপ আসছে।
এখন ছুরি দিয়ে একটু দাগ কেটে নেব। দেখুন আমি কীভাবে করছি, একটু ডিজাইন করে নেব। চাইলে আপনি ডিজাইন নাও করতে পারেন, এভাবে লাগিয়ে দিতে পারেন। তবে ডিজাইন করলে দেখতে খুব সুন্দর লাগবে। এভাবে ছুরি দিয়ে দাগ কেটে কেটে ডিজাইন করে নিতে হবে। তারপরে পানি লাগিয়ে নিতে হবে হালকা করে, হালকা করে পানি লাগিয়ে তারপর সিঙ্গারার সাথে এই রুটিটাকে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন কীভাবে করছি। এই তো, যদি অবশিষ্ট থেকে যায় তাহলে সামান্য ছিঁড়ে ফেলে দিবেন, ব্যাস তৈরি হয়ে যাবে। দেখুন কীভাবে করে নিয়েছি, তৈরি হয়ে গেছে একটা সিঙ্গারা। কত সহজে তৈরি হয়ে গেল ঝামেলা ছাড়াই। এখন বাকিগুলো তৈরি করে নেব। বাকিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন তেলে ভেজে নেব। তেলটা আপনি বেশি গরম তেলে কিন্তু সিঙ্গারা ছাড়া যাবে না, তাহলে উপর দিয়ে পুড়ে যাবে আর খাস্তা হবে না। অল্প আঁচে সময় নিয়ে আপনাকে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এক পিঠ বাদামি হয়ে গেছে। এখন সিঙ্গারাগুলোকে উল্টে দিতে হবে। বেশ কিছু সিঙ্গারা একসাথে ভেজে নিয়েছি। এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরে আপনাকে উল্টে দিতে হবে, আর অবশ্যই লো আঁচে আপনাকে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি আর খাস্তা হবে। ওই পাশটাও হয়ে গেছে। দেখুন এরকম ক্রিস্পি করে ভেজে নিয়েছি আমি। দশ থেকে পনেরো মিনিটের মতো লাগতে পারে প্রত্যেকটা ব্যাচ হওয়ার জন্য। এখন তেল থেকে তুলে নিয়েছি। দেখুন সুপার ক্রিস্পি সিঙ্গারা রেডি হয়ে গেছে। বিকালের একটি দারুণ মজাদার নাস্তা। দেখুন কত ক্রিস্পি হয়েছে। দেখুন আটা দিয়ে তৈরি সুপার ক্রিস্পি একটি বিকালের নাস্তা। আশা করি সবাই খুব প্রশংসা করবে এবং অনেক মজা করে খাবে। পুরটাও কিন্তু অসাধারণ মজা। আশা করি বাসায় ট্রাই করে নিরাশ হবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।